Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেবিদের একটা ফুড রেসিপি, যেটা থেকে তোমরা বেবির শরীরে পুষ্টির অভাব একেবারেই মিটিয়ে ফেলতে পারবে। এটাকে একটা সুপার ফুডও কিন্তু বলতে পারো। আর সেটা হলো dry fruit nut powder. Dry fruit বেবিদের শরীরে প্রয়োজনীয় পুষ্টির একটা উৎস বলতে পারো, কারণ ড্রাই ফ্রুটে রয়েছে বিভিন্ন ধরনের প্রোটিন, বিভিন্ন ভিটামিন রয়েছে, খনিজ আছে, ফাইবার আছে, আয়রন আছে, যা বেবির ব্রেন ডেভেলপমেন্টে খুব কার্যকারী। বেবিদের স্কিন গ্রো করে, ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলে, হেলদি একটা weight gain হয়। হেলদি ওয়েট গেইনের কথা বলছি, কিন্তু সেটা কিন্তু আমি নাদুস নুদুস ওয়েটের কথা বলছি না, এক মানে বয়স অনুযায়ী যতটা ওয়েট থাকে সেই ওয়েট গেইনটার কথাই বলছি। বেবিদের চুল ঘন করে, এই ধরনের বিভিন্ন উপকার পাওয়া যায়। তো আমরা যখন থেকে বেবিদের সলিড ফুড খাওয়ানোটা আরম্ভ করছি তখন থেকে কিন্তু আমরা এই ড্রাই ফ্রুট যে পাউডারটা তৈরি করব আজকে, সেটা ওদেরকে অল্প অল্প করে দিতে পারি। সেটা কিন্তু আজকে যেটা আমি তৈরি করব সেটা আট মাস পর থেকে বেবিদের আমরা দিতে পারবো। তো আট মাস পরে তো বেবি, আট মাস যখন হচ্ছে বেবিটা, তখন তো আর সেটা চিবিয়ে খেতে পারবে না, তো ওদেরকে পেস্ট করে দিতে হবে বা পাউডার বানিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে দিতে হবে। পেস্ট করলে সমস্যাটা কী হবে, বিভিন্ন ধরনের যে আমরা ড্রাই ফ্রুটগুলো আমরা ইউজ করব সেগুলো একটু একটু করে নিয়ে পেস্ট করা অসম্ভব একটা ব্যাপার। সেই জন্য আমরা কি করব, পাউডার বানিয়ে নেব। পাউডারটা বানিয়ে আমরা স্টোরেজ করে রেখে দেবো। তো প্রত্যেক দিন খাবারের সাথে অল্প অল্প করে নিয়ে সেটা আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো চলো আজকে আমি আগে শুরু করি, আমি কি কি উপকরণ দিয়ে আমি পাউডারটা বানাচ্ছি, আর তারপরে শেষে আমি তোমাদের সাথে আলোচনা করব বেশ কিছু টিপস বলো, সতর্কতা বলো, সেইগুলো আলোচনা করব। তো চলো আগে পাউডারটা বানিয়ে নিই।
Dry fruit nut powder বানানোর জন্য আমি নিয়েছি আমন্ড, কাজু, পেস্তা, আখরোট আর নিয়েছি অল্প কেশর। আমন্ডে আছে vitamin C, vitamin E, potassium, protein, fibre, যা স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। পেস্তা, পেস্তায় রয়েছে vitamin E, C, protein, fibre, যা বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির উৎস। নিয়েছি কাজু, কাজুতে আছে জিঙ্ক, আয়রন, অনেক ভিটামিন, প্রচুর পরিমাণে আয়রন সরবরাহ করে থাকে কাজু। আর নিয়েছি আখরোট, পুষ্টিগুণে ভরপুর আখরোট। আখরোট হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভাণ্ডার, যা ব্রেন ডেভেলপমেন্টে কার্যকারী। আর নিয়েছি অল্প কেশর, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি, এটা ইমিউনিটি পাওয়ারের পাওয়ারকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এবার আমি আস্তে আস্তে পেস্তার যে খোলসটা, মানে খোলটা রয়েছে, শক্ত আস্তরণটা, ওটা ছাড়িয়ে নেব এবং ওর মধ্যে আরও একটা পাতলা আস্তরণ রয়েছে, সেটাও খুব ভালোভাবে ছাড়িয়ে নেব।
পেস্তাটা দেখো খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একে একে আমি ফ্রাই করে নেবো হালকা আঁচে। প্রথমে আমি এখন আমন্ডগুলোকে হালকা আঁচে, যাতে একেবারে তাড়াতাড়ি পুড়ে না যায়, একেবারে তাড়াতাড়ি লাল না হয়ে যায়, আস্তে আস্তে অনেকক্ষণ ধরে এটা ফ্রাই করব যাতে ভালোভাবে এটা আমি ডাস্ট করতে পারি। সেই জন্য আস্তে আস্তে দেখো অনেকটা বাদামি বাদামি মতন হয়ে গেছে। তারপরে আমি কাজুটাও আস্তে আস্তে একে একে প্রত্যেকটা জিনিসই ভালোভাবে আমি হালকা আঁচে অনেকক্ষণ ধরে ধীরে ধীরে আমি একের পর এক এগুলোকে ভেজে নেব, মানে হালকাভাবে এটা নেড়ে নেব, একটু গরম করে নেব যাতে খুব ভালোভাবে এটা ডাস্ট করা যায়। এটা যদি এগুলো যদি কাঁচা থাকে তাহলে কিন্তু তেল বেরোবে আর জিনিসটা ভালোভাবে ডাস্ট করা যাবে না। আঁচটা নিভিয়ে তারপরে আমি কেশরটাও হালকাভাবে একটু নেড়ে নিয়েছি। দেখো সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কি করব, একটা পেপারের মধ্যে এগুলো ঢেলে নেব। ঢেলে নিয়ে এগুলো না আস্তে আস্তে আমি একটু ভেঙে নেব, একটু ভেঙে নেব কারণ মিক্সারে যখন দেব তাতে যাতে না কোনোভাবে প্রবলেম হয় সেই জন্য একটু এগুলোকে ভেঙে নেব। একটা সিপটানা পেপারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটা হালকাভাবে একটু জাস্ট ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর তারপরে আমি এটা মিক্সিতে দিয়ে পুরো পাউডার বানিয়ে নেব। দেখো আমি ভেঙে নিয়েছি, অনেকটা ছোট ছোট হয়ে গেছে। তো এর ফলে কী হবে, মিক্সিতে যখন দেব খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে এটা মিক্সিতে পাউডারটা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর একটা ঝরঝরে পাউডার তৈরি হয়েছে, দেখো খুব সুন্দর একটা ঝরঝরে পাউডার তৈরি হয়েছে। এবার এটা আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢেলে এটা রেখে দেবো। এটা আমার বেশ কিছু দিন এটা আমার চলবে। খুব সুন্দর একটা ঝরঝরে পাউডার তৈরি হয়েছে। এরপর আমি একটা একটা বেবিদের যে তোমরা খাবার, যে কোনো খাবারে আমি এখানে ওটস দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি একটা একটা ছোট চামচের এক চামচ দিচ্ছি। যেহেতু আমার বেবি এখন দু বছরের হয়ে গেছে, তবুও আমি এখন অল্প অল্প করে দিই।
এই ছিল আজ সুপার ফুড রেসিপিটা, ড্রাই ফ্রুট নাট পাউডার। বেবিদের যখন আট মাস বয়স হয়ে যাবে তখন তোমরা কিন্তু এই পাউডারটা অবশ্যই খাওয়াতে পারো। কিন্তু যে সকল মা ভাবছো যে ছ মাস বয়স হয়েছে বেবি, তখন তোমরা কি করবে, তখন তোমরা কিন্তু আমন্ডটা ডাস্ট করে পাউডারটা একটু একটু করে খাওয়াতে পারবে। যেহেতু আমার বেবিরা এখন ছ মাস পেরিয়ে গেছে, দু বছর, তো তাই আমি এই পাউডারটা এখন ওদের জন্য তৈরি করে রাখি। আর <clears throat> তোমরা যারা ছ মাস হবে তারা কিন্তু তোমরা আমন্ডটা ডাস্ট করে খাওয়াতে পারো। আর এটা খুব সহজেই হজম হয়ে যায় সেই জন্য। কিন্তু এই পাউডারটা যদি ছ মাসের বেবিকে খাওয়া তাহলে কিন্তু পটি প্রবলেম হতে পারে, নানা প্রবলেম হতে পারে। তো তোমরা কিন্তু আমন্ডটা ডাস্ট করে খাওয়াতে পারো।
এটা তোমরা কতদিন স্টোরেজ করে রাখতে পারবে? নর্মাল টেম্পারেচারে তোমরা সাত দিন এটা রেখে দিতে পারবে, কিন্তু যদি ফ্রিজে রাখো তাহলে তোমরা কিন্তু এটা এক মাস পর্যন্ত রেখে এটা তোমরা ওদেরকে ইউজ করতে পারো, প্রত্যেক দিন অল্প অল্প করে দিতে পারো। আমি যে সকল উপকরণগুলো আজকে আমি ব্যবহার করলাম, তোমরা চাইলে এর থেকেও আরও আরও যে যা যা আছে ড্রাই ফ্রুট তোমরা অ্যাড করতেই পারো, কিন্তু স্কিনে যে বাদামটা আসছে এই বাদামটা তোমরা অ্যাড করতে পারো না। এটা এক বছর হলে তারপরে তোমরা এটা চেষ্টা করতে পারো অ্যাড করার জন্য, কারণ এটা থেকে কিন্তু পটি প্রবলেম হতে পারে বেবিদের। আর রয়েছে, তোমরা যখন স্টার্ট করছো তখন কিন্তু অল্প অল্প করে হাফ স্পুন কি তারও কম বেবিদেরকে দিয়ে তারপরে স্টার্ট করো। এক বছর হয়ে গেলে তোমরা কিন্তু এটা ওয়ান স্পুন করে দিতে পারো, আর এটা কিন্তু সব এজের বেবিদেরকে তোমরা দিতে পারো। বিভিন্ন খাবারের সময় বিভিন্ন সময় এটা দিতেই পারো তোমরা। বেবিদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অবশ্যই তোমরা এই পাউডারটা রাখো, অনেকটা উপকৃত হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে নতুন মায়েদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর কমেন্ট করে জানিও তোমরা কতটা উপকৃত হলে। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকেও সুস্থ রেখো।